চলছে। রেলের ভাইরা জীবন বাজি রেখে প্রতিনিয়ত তাদের দায়িত্ব পালন করছে। দায়িত্ব কর্তব্য থাকা অবস্থায় জীবন ঝুঁকি নিয়ে কাজ করার পরে আমার সহকর্মীরা যখন মৃত্যুর কোলে ঢুকে পড়ে কোন সংঘাত অ্যাক্সিডেন্টের মাধ্যমে, প্রশাসন দ্বারা, প্রতিষ্ঠান দ্বারা তাদের কোনো সহযোগিতা করা হয় না। এর মধ্যে আমাদের মাঝে স্থানীয় প্রকৌশলী অধিদপ্তর থেকে আমাদের যে সকল ভাইরা ব্যানার নিয়ে এসেছেন তাদেরকে কেন্দ্র কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হচ্ছেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার নেতৃবৃন্দ, আমাদের সহযোদ্ধারা উপস্থিত হয়েছেন, বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের সকল জোনের ভাই বোনেরা উপস্থিত হয়েছেন, সমাজসেবা অধিদপ্তরের নেতৃবৃন্দ, সহকর্মী ভাইরা, রেলওয়ের নেতৃবৃন্দ ভাইরা, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল, পিজি হাসপাতাল থেকে শুরু করে নাম না জানা প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রণালয়ের দপ্তরের সহকর্মীরা আমাদের মাঝে এসে উপস্থিত হচ্ছেন। সকল জনস্বাস্থ্য আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন। আপনারা সুন্দর এবং শৃঙ্খলার সাথে এই শ্রম ভবন শ্রমিকের রক্তে ভেজা, ঘামে ভেজা টাকায় দাঁড়িয়ে আছে। এই শ্রম ভবন আমাদের অধিকার নিশ্চিত করবে, তাদের নিশ্চিত করতে হবে। শ্রমিকের সাথে কোনো তালবাহানা চলবে না। শ্রমিক দিন খেটে এই তালবাহানা মেনে নিবে না। প্রিয় সহকর্মী ভাই বোনেরা, আমরা বর্তমান পরিবেশ পরিস্থিতির কথা চিন্তা করে আমরা খুবই সুন্দর এবং শৃঙ্খলার সাথে আজকে আমাদের এই সব অবস্থান কর্মসূচি আমরা পালন করব। কেউ কোনো ধরনের বিশৃঙ্খলা করবেন না আর পিছনে যে সকল ভাইরা আছেন সকলকে বসে যাওয়ার জন্য অনুরোধ করছি।
ইনশাল্লাহ।
ভাই সুন্দর, আমাদের মিডিয়ার ভাইরা আসবেন, আমাদের চ্যানেল আইয়ের আমাদের রাসেল ভাই আছেন, আমাদের যমুনার ভাইরা মাত্রই আসবেন, এখন চলে আসবেন। ডিবিসি থেকে শুরু করে জাতীয় পত্রিকা এবং অনলাইন মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া সবাই আপনাদের কাছে আসবেন। এবং এখানে আমাদের সহযোগিতা করছেন আমাদের প্রশাসনের ভাইরা, তারাও আমাদের মতো ভাই। হয়তো এরপর এসবি, এনএসআই, ডিজি, ডিজিএফআই থেকে শুরু করে বিভিন্ন আইন সংস্থা ভাইরা আছেন। আপনারা আমাদের দুঃখ দুর্দশা আমাদের বোনদের কাছে, ভাইদের কাছ থেকে জেনে আমরা চাই এই লড়াই শুধুমাত্র আমাদের না, এই লড়াই এই বাংলাদেশের প্রতিটি সুস্থ মস্তিষ্ক নাগরিকের।